বিপিএল দু হাজার পঁচিশ বিপিএল এর প্রথম ম্যাচ বরিশাল বনাম রাজশাহী তো বন্ধুরাজ এই ভিডিওটিতেই আলোচনা করব বরিশাল এবং রাজশাহীর বেস্ট একাদশ সম্পর্কে তো চরুন শুরু করা যাক প্রথমেই দেখে নেব রাজশাহী দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান জিশান আলম ওপেনার নাম্বার টু এনামুল হক বিজয় উইকেট কিপার অ্যান্ড ব্যাটসম্যান नंबर थ्री एस एम मेहरब हुसैन वनडाउन बैट्समैन नंबर फोर लेहरू समकरान वनडाउन बैट्समैन नंबर फाइव यासिर अली रबीब बैटिंग ऑलराउंडर नंबर सिक्स सात नसीब बॉलिंग ऑलराउंडर नंबर सेवन अकबर अली विकेट एंड बैट्समैन नंबर एट सांजामुल इस्लाम बॉलिंग ऑलराउंडर नंबर नाइन কাসকেন আহমেদ ফার্স্ট বোলার নাম্বার টেন শফিল ইসলাম বোলার নাম্বার ইলেভেন হাসান মুরাদ বোলার এখন দেখে নেব বরিশাল দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান তামিল মিকবাল ক্যাপ্টেন ওপেনার নাম্বার টু ডেভিড মালান ওপেনার নাম্বার থ্রি কাইল মার্স ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফোর তৌহিত হৃদয় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ নাজমুল হোসেন শান্ত ব্যাটসম্যান নাম্বার সিক্স মুশফিকুর রহিম উইকেট কিপার অ্যান্ড ব্যাটসম্যান নাম্বার সেভেন মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট মোহাম্মদ নবীব ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন রিশাদ হোসাইন বোলিং অলরাউন্ডার নাম্বার টেন জেমস ফোলার ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন ইবাদত হোসেন ফার্স্ট বোলার ফরচুন বরিশাল বনাম দুর্বার রাজ সাহিব বিপিএল এর প্রথম ম্যাচ তারিখ আগামী তিরিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সময় দুপুর একটা তিরিশ মিনিট বাংলাদেশ সময় ভেনু শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম মিরপুর